গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার। তো আজকে তো আমি ঘরে দেখো তোমার দাদা ভাই আজকে নিয়ে এসছে বর্ষার ইলিশ। আর ইলিশ খাবো না তা বললে কি হয়, বর্ষাকালে আমরা বাঙালি, তো আমাদের ইলিশ মাছ তো খেতেই হবে। তো আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। এই দেখো ইলিশ মাছটা আমি নুন হলুদ আর কাঁচা তেল মাখিয়ে নিয়েছি। আর এটা কীভাবে রান্না করি তোমার রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। নুন হলুদ আর কাঁচা তেল আমি অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছি। এটা কাঁচা রান্না করবো, ভেজে না। তো এখন মশলা দেখো কী কী নিচ্ছি, শিলে বাটবো সব মশলা। সর্ষে নিলাম, একটু জিরের গুঁড়ো নিলাম, দেখো গোলমরিচ নিলাম কতগুলো, কতগুলো গোলমরিচ নিলাম, আর এদিকে শুকনো লঙ্কা। রাঁধুনি নেই তাই রাঁধুনি দিচ্ছি না, রাঁধুনি দিলে আরও টেস্ট হয় ভালো, রাঁধুনি আমার ঘরে নেই। একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সর্ষের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর করব আমি এই বেগুনটা দিয়ে। সবজির যা দাম ফ্রেন্ড জানো, সবজির যা এত দাম, একটা বেগুনেরই কত দাম। আর কাঁচা লঙ্কা লাস্টে দিয়ে দেবো। তো মশলাটা আমি শিলে ঘুরে মানে বেটে নিই। তারপর বেগুনগুলো এবার ভেজে নিচ্ছি। আর এই দেখো মশলা করা হয়ে গেছে আমার, মশলা করে নিয়েছি। আর এর মধ্যে এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বেগুনগুলো একটু ভেজে নিই, নাহলে বেগুনগুলো ঘেটে যাবে, তাই গোটা গোটা করে একটু ভেজে নিই। এর মধ্যে একটু নুনও দিয়ে দিই পরিমাণ মতো।
বেগুনটা ভাজা হয়ে গেল, এবার কড়াইতে দেব কালো জিরে। কালো কালো জিরে দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিই। এবার এই মশলাটা তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো, সবাই ভালোবাসো আমি জানি, তাও কমেন্টসে জানাবে। আর এইভাবে কে কে খাও সেটাও জানাবে। এর মধ্যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো ভাত ফুটছে আমার টকবক করে, দেখো মশলাটা তেল ছেড়ে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো, কাঁচা মাছগুলো। দেখো মশলাটাতে তেল ছেড়ে গেছে, এইবার আমি জল দিয়ে দেবো। নিশ্চয়ই তোমরা ওপার থেকে, ফোনের ওপার থেকে রান্নার গন্ধ পাচ্ছ। তো কে কে খাবে চলে এসো আমার বাড়িতে, সবার নিমন্ত্রণ রইল। আজকে অল্প নিয়ে এসেছি, তোমরা সবাই এলে আরো বেশি করে মাছ নিয়ে আসবো। তো দেখো এবার এই কাঁচা মাছগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দিলাম। আর এই যে ভাজা বেগুনগুলো আছে এগুলো দিয়ে দিলাম।
এবার ফুটুক আস্তে আস্তে, আর একটু জল দিয়ে দিই। দেখো দেখো ইলিশ মাছের ঝাল আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এই দেখো, এই কাঁচা লঙ্কাটা খেতে যা লাগবে না, দুটো আছে আর একটা আছে, একটা আমি খাবো আর একটা তোমাদের দাদা ভাই খাবে। ঝাল আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে বলো তো তোমরা কমেন্টসে। খেতে তো পারছো না, তো তোমাদের সবার নিমন্ত্রণ রইল। আমার সমস্ত ফেসবুক পরিবারে যত সমস্ত আমার আছে বন্ধু, সবাই আমার বাড়িতে আসবে একদিন, সবাই মজা করে আনন্দ করব, খাবো। তো রাখছি বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।